হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে আমাদের কাছে বর্তমানে Ulanzi ব্র্যান্ডের প্রোডাক্ট কী আছে। Ulanzi ব্র্যান্ডের MT44, MT79 বা Ulanzi যে J12 microphone বা উলানজির VL120 RGB লাইটগুলো আমাদের স্টকে আছে কিনা। আমাদের স্টকে অনেকদিন যাবত এই প্রোডাক্টগুলো ছিল না, কিন্তু এখন আমাদের স্টকে অ্যাভেলেবল চলে আসছে। উলানজির MT44 আছে, Ulanzi ব্র্যান্ডের MT79 আছে, Ulanzi ব্র্যান্ডের J12 light আছে, আছে হচ্ছে VL120 RGB আছে, এবং ক্যামেরা বা মোবাইল ফোন ইউজ করার জন্য Ulanzi ব্র্যান্ডের AM18 charging case সহ এটা আমাদের স্টকে এখন অ্যাভেলেবল আছে। আমাদের কাছে আছে হচ্ছে Ulanzi ব্র্যান্ডের নতুন একটি প্রোডাক্ট আসছে SK03, এটা সেলফি স্টিক রিমোট সহ, এবং আছে হচ্ছে Ulanzi ব্র্যান্ডের MA09। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে। তো আপনাদেরকে প্রথমে দেখাই, সেটা হচ্ছে উলানজির MT44। এটা হচ্ছে 5 ফিট হাইট। এটার সাথে কিন্তু মোবাইল ফোন ইউজ করার জন্য আলাদা করে ক্লাম দেওয়া আছে, চাইলে একটা 360 ডিগ্রি রোটেট করার জন্য একটা বল হেডও দেওয়া আছে। আপনারা চাইলে এটা 360 ডিগ্রি যে কোনো দিকে মুভ করতে পারবেন। এই যে এটার উলানজির প্যাকেটটা কোথায় রাখা, এই যে MT44, এটা হচ্ছে Ulanzi brand MT44। এটা মোটামুটি 5 ফিট হাইট। এটার দাম নিচ্ছে হচ্ছে আমরা 1600 টাকা, বর্তমান প্রাইস আমাদের এটার দাম নিচ্ছে 1600 টাকা এটা। তাছাড়া এরপরে যেটা আছে সেটা হচ্ছে Ulanzi ব্র্যান্ডের MT79। এটা কিন্তু Ulanzi যে MT44 হচ্ছে, এটার যে বিল্ড কোয়ালিটি তার চেয়ে এটার বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক স্ট্রং এবং ওয়েট কিন্তু এটার চেয়ে একটু বেশি। এই যে মোবাইলের হোল্ডারটি দেখছেন, এটা কিন্তু এটার সাথে না, এটা জাস্ট আমরা ডিসপ্লে শো করে রেখেছি এমনিতে। এটার সাথে কিন্তু মোবাইলে ইউজ করার জন্য মোবাইলে কোনো ক্লাম্প কিন্তু দেয়নি কোম্পানি, তার জন্য আপনাকে Ulanzi ব্র্যান্ডের আলাদা করে যে মোবাইলের হোল্ডারগুলো আছে ST06S বা ST22, এগুলো আপনাকে আলাদা করে নিতে হবে। এটা বেসিক্যালি হচ্ছে আপনার উলানজির MT79। এই যে এটা হচ্ছে হাইট হচ্ছে প্রায় 6.5 ফিট। এটা হচ্ছে লাইট টাইট ইউজ করার জন্য বেস্ট বা ক্যামেরা ইউজ করার জন্য বেস্ট। বাট আপনারা যদি এটা মোবাইল ফোন ইউজ করতে যান, সেক্ষেত্রে মোবাইলের জন্য আলাদা করে ক্লাম ইউজ করতে হবে, ক্লামটা কিনতে হবে। তো এটার দাম নিচ্ছে হচ্ছে বর্তমান প্রাইস আমাদের 2100 টাকা ছিল আগে প্রাইস, কিন্তু বর্তমান প্রাইস আমরা নিচ্ছি হচ্ছে 2000 টাকা। এটা উলানজির MT79, এই যে Ulanzi লিখেই আছে, কোনো ধরনের কপি প্রোডাক্ট বা আমরা সেল করি না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন আমাদের থেকে প্রোডাক্টগুলো। তারপরে যেটি বলবো সেটা হচ্ছে অডিও ডিভাইস, মাইক্রোফোন। আমি এখন যে ডিভাইস দিয়ে ভিডিও রেকর্ড করতেছি সেটা হচ্ছে Ulanzi ব্র্যান্ডের J12, already আমার এখানে শার্টের কলারে লাগানোই আছে। এটা হচ্ছে J11, এটি হচ্ছে J12। তফাৎ হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল, যারা একজন ভিডিও করবেন তারা এটা নেবেন, আমি এটা দিয়ে ইউজ করতেছি, ভিডিও করতেছি। আর এটা হচ্ছে J12, যারা দুইজনে কথা বলতে চাচ্ছেন তারা এটা নেবেন। দুইটার সাথে কিন্তু চার্জিং কেস দেওয়া আছে এবং দুইটারই যে অডিও কন্ট্রোল দুইটাই কিন্তু সেম, দুইটাই কিন্তু 3 নয়েজ, তিনটা 3 support 3 level noise reduction option দেওয়া আছে, নর্মাল মোড আছে, ইকো মোড আছে, চাইলে আপনি এটাকে নয়েজ ক্যান্সেলেশন অপশন করতে পারেন এবং চার্জিং কেসও দেওয়া আছে, মোটামুটি ভালোই চার্জ থাকে। এটার দাম নিচ্ছে হচ্ছে আমরা 2900 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ। আর এটার দাম নিচ্ছে হচ্ছে আমরা 1800 টাকা, এটাতে কোনো ওয়ারেন্টি নেই, এটা আমাদের নিজেদের আনা প্রোডাক্ট, এটা অফিসিয়াল প্রোডাক্ট, এতটুকুই তফাৎ। এরপরে যেটি হচ্ছে যারা খুবই কম বাজেটে ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে উলানজির WM10, মাত্র 1300 টাকা। এটার কিন্তু 6 মাসের ওয়ারেন্টি আছে, মাত্র 1300 টাকা। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, এটা মোবাইল ফোনের জন্য এটা।
তারপরে যেটি হচ্ছে Ulanzi ব্র্যান্ডের AM18, এটা কিন্তু একটা ভালো ডিভাইস। এটা কিন্তু এটার রেঞ্জ, এটা হচ্ছে Ulanzi ব্র্যান্ডের, এটা কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি দেওয়া আছে। এটা মোবাইল ফোন ক্যামেরা, পাশাপাশি আপনার যেসব মোবাইল ফোনে অ্যান্ড্রয়েডের টাইপ সি পোর্ট বা লাইটিং পোর্ট করা আছে, দুইটা আপনি ইউজ করতে, দুইটা মোবাইল ফোন ইউজ করতে পারবেন। এবং আপনি ক্যামেরাতে ইউজ করবেন, ক্যামেরা 3.5 জ্যাক কেবল দেওয়া আছে। আর এটার লোকাল একটা স্টোরেজ আছে, যেটা আপনি চাইলে ভয়েসটা রেকর্ড করে রাখতে পারবেন। লোকাল একটা স্টোরেজ দেওয়া আছে, এই যে এখানে, এই যে এখানে লিখেই আছে লোকাল স্টোরেজ দেওয়া আছে। এটা কিন্তু 100 মিটার রেঞ্জ এবং এটা স্টোরিও দেওয়া আছে এবং অন্যান্য অপশনও দেওয়া আছে। পাশাপাশি এটা হচ্ছে টাচ কন্ট্রোল, ঠিক আছে। তো এই ডিভাইসটি কিন্তু অনেক ভালো। এটা সাউন্ড কিন্তু আপনার যেটা Ulanzi J12 যেটা তার চেয়ে কিন্তু অনেক ভালো হচ্ছে এটা Ulanzi ব্র্যান্ডের AM18। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম নিচ্ছে হচ্ছে আমরা 9300 টাকা। এটা চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারেন, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে এখন। এরপরে যেটি আছে সেটা হচ্ছে উলানজির সেলফি স্টিক SK03। এটা Ulanzi ব্র্যান্ডের 79 বা Ulanzi ব্র্যান্ডের MT44 দুইটা চেয়ে কিন্তু আপগ্রেড। কেননা এটা হচ্ছে এটার সাথে একটা ব্লুটুথ রিমোট কন্ট্রোল দেওয়া আছে, আপনি চাইলে এটা ছবি তুলতে পারবেন ফোনে কোনো টাচ না করেই। এটা মোবাইল ফোনে ইউজ করা যাবে, পাশাপাশি অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন। এটা Ulanzi নতুন আসছে SK03, model number হচ্ছে SK03। এটার দাম নিচ্ছে হচ্ছে আমরা 2500 টাকা এটা। এরপরে যেটি আছে সেটি হচ্ছে উলানজির MA09, উলানজির ট্রাইপড MA09। এটা কিন্তু পাশাপাশি এটার সাথে কিন্তু সেলফি স্টিক একটা রিমোট দেওয়া আছে এটার সাথে, এবং এটার হাইটও কিন্তু আপনার মোটামুটি 5.5-6 ফিটের কাছাকাছি। এটার দাম নিচ্ছে হচ্ছে আমরা 2000 টাকা। এটা যারা নিতে চাচ্ছেন এগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো এই আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, সেটি হচ্ছে Ulanzi ব্র্যান্ডের VL120 RGB। এটি কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি দেওয়া আছে। এটা লাইট কিন্তু অনেক জনপ্রিয়, অ্যাভেলেবেল কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এটা ইউজ করে থাকছে। এটার দাম নিচ্ছে হচ্ছে আমরা 2700 টাকা উলানজির VL120 RGB। এটার সাথে কিন্তু একটা ডিফিউজার দেওয়া আছে ভেতরে। তো এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে কালেক্ট করতে পারেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market, B block 19 নম্বর শপ। অথবা যারা সরাসরি না এসে কুরিয়ার যোগে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন দেশের যে কোনো প্রান্ত থেকে, তারা মাত্র 1020 টাকা বিকাশে পাঠিয়ে, অথবা যেসব প্রোডাক্টগুলোর দাম হচ্ছে 2000 টাকার মধ্যে, তার জন্য আপনারা 510 টাকা পাঠাতে পারেন। 510 টাকা পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে পারেন এই প্রোডাক্টগুলো। ধন্যবাদ।